দেখো দেখো, আমি যাচ্ছি বিয়ে বাড়িতে, কেমন লাগছে? এই দেখেছো, সামথিং ডিফারেন্ট। না না, ইংলিশ না, ইংরেজি না। দেখো আমি এইভাবে ফুল লাগিয়েছি, ভালো লাগছে না? এই মেকআপ উমেন এসেছে হাজাতে, হ্যাঁ টাকা খরচ সেজেছি, কেমন লাগছে? এই এই দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো, এখান দিয়ে আবার আরেকটা ফুল দেবো, মনে হয় কি আস্তা ফুল দেবো না নকল ফুল দেবো বুঝতে পারছি। এদিকে একটা ফুল লাগালে ভালো লাগতো, তাই না? <laughs> আমি তো হিরোইন মানে সেলিব্রিটি। দেখোনি কালকে আমাদের ছিল, <laughs> মেহেন্দিতে গেলাম, গায়ে হলুদে গেলাম। গায়ে হলুদে আমার মেয়ে যা সুন্দর করে শাড়ি পরেছে, মানে সব দেখানো মানে তো সুন্দরতা, ক্লিভেজ না দেখালে কি আর স্মার্ট হয়? মডেল মেয়ে, মডেল মেয়ে, মডেল মেয়ে, আমার মেয়ে মডেল। দেখো আজকে আমি মডেল মেয়ের একটু ফুল লাগালে ভালো হতো না, কম হয়ে গেছে না? ইস, আমার ঘরে অনেক ফুল ছিল, আমি একটু কমই লাগাইছি। ঠিক আছে, এখন থেকে আমি এইভাবে যাবো, কেমন লাগে? নেক্সট টাইম থেকে কোনো গায়ে হলুদে গেলে আমি এরকম হলুদ ফুল লাগাবো, আর বিয়ে বাড়িতে গেলে হলুদের উপরে পিঙ্ক লাগাবো। কেমন লাগবে দেখতে বললাম তো? ভালো লাগবে। হাতের মধ্যে না আমি পাতাটা নিয়ে নেবো, আংটির মধ্যে গুঁজে নেবো, মডেল লাগবে, মডেল। দেখেছো তো, নিজের মেয়ের শাখা পলা খোলার পর অন্যের মেয়ের শাখা পলা দেখতে <laughs> কত আরাম, কত আরাম লাগে। এই জন্যই তো বলে পরের বাড়ির সাদি নাইচা মারে dot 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 জাদি। আহা, দেখলাম পরের মেয়ের শাদিতে কি আনন্দ, কি আনন্দ। এই যে গায়ে হলুদে কত লোক গেল দেখছো, প্রচুর লোক। চারখানা মেয়ে গেছে, চারখানা মেয়ের মাদেরকে দেখেছো? দেখো নাই। কেন দেখো নাই? চারখানা মেয়ের মারা যদি গিয়েই থাকে, চারখানা মেয়ের মারা কি কথা বলতে এসেছিল? আসে নাই। কেন আসে নাই? কারণ সবার একটা আত্মসম্মানের ব্যাপার আছে। তারপরে বিয়ে বাড়িতে যাব, বাসর জাগবো, বাসর জাগবো, আহা, কিন্তু এমনই পুরা কপাল, বিয়েটাও দেখতে পেল না, কারণ রাত্র নাকি অনেক হয়ে গেছিল, আর খাওয়া দাওয়াটা দেখাতে পারেনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। <laughs> এরকমই হয় যখন অযাচিতভাবে কেউ গিয়ে গায়ে পড়ে কন্টেন্টের মোহে ভিডিও করে, তার লেটেস্ট শ্বাসটা এরকমই হয়। বৃষ্টির মধ্যে ভিজে চুপচুপা হয়ে, বৃষ্টি না ঘামে, বৃষ্টি বলছি, ঘামে চুপচুপা হয়ে এসে, হ্যাঁ, তারপর মেয়েকে আগে গাড়ি দিয়ে নামিয়ে দিয়ে তারপর হাজব্যান্ড ওয়াইফ নিজে গাড়ি থেকে নেমে আবার স্কুটি নিয়ে বাড়িতে আসলো। এসেই কিন্তু এই যে ভারী চুলটা, এই চুলটা খুলে ফেলেছে, কারণ এত ভারী চুল নিয়ে মা মেয়ে যা চুল লাগিয়েছিল এটা কি বলে, পয়সা থাকলেই বা জিনিস থাকলেই, উপকরণ থাকলেই সুন্দর সাজ হয় না। সাজ জানতে লাগে, সাজ শিখতে লাগে। কালচার বাজারে কিনতে পাওয়া যায় না, শিক্ষা বাজারে কিনতে পাওয়া যায় না। দেখোনি মেহেন্দিতে গিয়ে কি হাসি, কি হাসি, হ্যাঁ, চিটিয়া কালাইয়া রে, মেহেন্দির গান চিটিয়া কালাইয়া হয়, হ্যাঁ, মেহেন্দি লাগাকে রাখনা বা শাদি বিয়েতে বিয়ের গান, বিয়ের গান লাগিয়েছে, কি করে লাগাবে জানলে তো। উপলক্ষে কোন কোন লাগানো উচিত, কোন কোন শাদিতে মানে বিয়েতে কি কি উচিত তুমি জানে না তো। চিটিয়া কালাই মেয়ে নেচে উঠলো, কারণ ওই নাচটা শেখা ছিল, তো ইজিলি নাচতে পারে। যেই নাচগুলি উঠানো থাকে সেগুলি তো নাচতে পারে। Syllabus, out of syllabus হলে কোনো কিছু করতে, তাছাড়া জানতে লাগে কখন কোথায় কি সাজতে লাগে। দেখুন আমি তো সেলিব্রিটি, ওদের ভেবেছিলাম আমি পোজ দেব, সবাই আমার সাথেই পোজ দিতে এসছে। <laughs> কি সেলিব্রিটি, মানুষের পেছনে বলছে এই দেখো এই মেয়েটা যে কিনা শাখা পলা সিঁদুর তুলে স্বামীর ঘর ছেড়ে এখানে আনন্দ ফুর্তি করছে। কারণ একটাই, তার স্বামীর ঘর ভালো লাগে না, আর তার ছোঁয়াতে অন্য মেয়েদেরও জানি কি জানি অবস্থা হয়। কারণ শিক্ষা বলে না যে ট্রোলিং বলি, বুলিং বলি বা পিয়ার প্রেশার বলি, একটা বন্ধু যে টাইপের যাবে ওই বন্ধুটার জীবনটা ওইরকম হতে পারে। তাই এইরকম মেয়ের থেকে সংস্পর্শ থাকাটাই হয়তো ভালো ভাববে। তারপর আছে শুধু বিয়েতেই কিন্তু ক্ষমা দেয় নাই, আবার বৌভাতে যাবে। কি ভাবছো বৌভাতে ওরা লাশ খেতে যাবে? আর যাবে না, যাবে। ফিরে রাত্রে আসলে সেখানেও খেতে যাবে। ওই মেয়ের বাড়ির লোক বেশি বলুক না বলুক যাবে। কারণ কি? কারণ মেয়েটাকে সবসময় পার্টি মুডে রেখে, সাজিয়ে গুছিয়ে রেখে ভুলিয়ে রাখতে লাগে। ওই মেয়েটাকে যদি যতক্ষণ বিজি রাখে ততক্ষণ মা বাবা থাকতে পারে। মেয়েটা যদি খালি ঘরে থাকে, একা থাকে, তাহলেই কিন্তু ছনছনি শুরু করে দেয়। এটা কিন্তু ওর মাই বলেছিল, যতক্ষণ মেয়েটা ঘুমায় অতক্ষণ আমি আরামে কাজ করতে পারি। তাই মেয়েটাকে ওই স্কুটি দিয়ে, হ্যান দিয়ে, মানে মনটাকে ভুলিয়ে রাখতে লাগে। ওই মেকআপ আর্টিস্টকে কম খরচ গেছে, খরচ ভালোই গেছে, কিন্তু কেন করতে লাগছে? কারণ একটাই, মেয়েটাকে ভুলিয়ে ওই দিক থেকে না ওই দিক থেকে বলে মুভ অন, এটাকে বলে মুভ অন। এই দিকে মুভ অন করবে, নাহলে ওই দিকে মুভ অন করাবে। এই হচ্ছে ওদের চাল। বোঝাতে পারলাম? এটা হচ্ছে ওদের মেয়েকে আটকে রাখা। যত কিছু হোক মেয়েকে মুভ অন করাবে, মেয়েকে ইধার থেকে উধার নেবে, কিন্তু মেয়েটাকে দিয়ে সংসার করাবে না, মেয়েটাকে সংসার করা শেখাবে না। দুদিন পরেই যখন এই মেয়ে দেখবে তার বান্ধবী খুব সুন্দর করে হানিমুনে গেছে, খুব সুন্দর করে সংসার করছে, তখন কিন্তু এই মেয়েটারই আবার ওই বাড়িতে উড়নচু গয়াচু মনে হবে, আবার সোনার কথা মনে হবে। তাই এক জায়গাতে মেয়েটাকে সেটেল করানোর কোনো রকম চেষ্টা না করে এই হাওয়া হাওয়াতে মেয়েকে রাখছে। টাকা যাক, পয়সা যাক, যাক যাক, ওর মেয়েকেও ঘরেই রাখবে। তো এটা তো হবে না। এই মেয়েটা যখন এই বান্ধবীর বিয়ে হলো, আরও এক দুটো বান্ধবীর যদি বিয়ে হতে শুরু হয়ে যায়, তাহলেই কিন্তু মেয়ের আবার My heart is beating শুরু হয়ে যাবে। চলো দেখা যাক আমাদের গুলাবো কতদিন মেয়েকে এইভাবে নাচিয়ে কুদিয়ে ঘুরিয়ে বেরিয়ে সাজিয়ে নানা রকমভাবে বিন্দাস ড্রেস পরে আটকে রাখতে পারে, গৃহবন্দী রাখতে পারে, নাকি মেয়ে আবার চলে যাবে আমাদের বাবা জীবনের কাছে। वक्त को समय दो, वक्त बताएगा। চলো, time will answer. Bye.